কিরে, এখানে সব বসে আছিস?
তা কি করবো ভাই, যা গরম পড়েছে ঘরে টিকা যাচ্ছে না।
যা বলেছিস ভাই, সবার একই অবস্থা।
এ অনেকদিন ভালো মন্দ কিছু খাওয়া হয়নি, চল সবাই মিলে পিকনিক করি। তুই বাল বেশি গজিস না তো, এখন কি পিকনিকের সিজন?
তা কি হয়েছে, মাতালদের আবার পিকনিকের সিজন। প্রতিদিন যখন বাংলা গামলা গামলা খাওয়া হয় তখন কিছু হয় না।
আবার তুই বাংলাকে অপমান করছিস। বাংলাকে অপমান করা মানে সমগ্র মাতাল জাতিকে অপমান করা। বাংলায় মোরা বসত করি, বাংলা মোদের রক্তে ভাই। বাংলাকে যে অপমান করে তাদের মোরা নিপাত চাই। বাংলায় মোরা বসত করি, বাংলা মোদের রক্তে ভাই। বাহ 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 বাহ।
বাহ বাহ বাহ। নে আমার হার বাংলার জিত, তাই সবাই মিলে বল জয় বাংলার জয়, জয় বাংলার জয়।
জয় বাংলার জয়। জয়। তাহলে পিকনিক হবে, কি বলিস? হবে মানে আলবাত হবে।
তা কত টাকা করে দিতে হবে?
Very good question. সবাই 150 টাকা করে দিবি, আগের বারে কম টাকা পড়ায় ঝামেলা হয়েছিল।
ঠিক বলেছিস। তা কবে হবে আর কোথায় হবে?
কালকে।
সন্ধ্যা, আমার পকেট থেকে বারবার টাকা উধাও হচ্ছে, কে নিচ্ছে বলো তো?
কি জানি বাপু।
এ নিশ্চয়ই তোমার আদরে বাদর হয়ে ওটা নির্মলের কাজ। কেন যে বাবা ওকে নির্মল নাম লাগলো ভগবানই জানে। পুরো নির্মলের বিপরীত মাল।
কি তুমি ছেলেকে মাল বলছো? তোমার লজ্জা করে না?
ও এবার গায়ে ঝাড় লেগে গেল। আর যখন সেদিন আমি অফিস থেকে আসছিলাম, ও সবার সামনে উপরন্ত একটা মেয়ের সামনে আমাকে বলল,
এক্সকিউজ মি ম্যাডাম, তোমার নাম কি?
এই তোর বাবা আসছে।
এ ফালতু, কাজ সময় ডিস্টার্ব করিস না তো। ও মালটাকে আসতে দে, কি করবে।
তখন কিছু না। ও যাই হোক, এবার যদি আমার পকেট থেকে টাকা সরে তাহলে ওর আমি চামড়া খুলে জুতো বানিয়ে না পড়েছি তো আমার নাম অমূল্য দত্ত নয়।
এখন বাবা বাড়িতে নেই তো, এই তো 500 পাত্তি, ও আর ফেরত যাবে না। जो मेरा हाथ में वो कभी नहीं रिटर्न जाएगा বাবার প্যান্ট में।
এই সব তো রেডি, মালটা এখনো আসছে না কেন রে? নির্মল তো? এই তো এসে গেছে। কি রে এত দেরি হলো?
ওই যা হয়েছে হয়েছে, এখন কি কি মেনু করেছিস বল।
বাংলা আছে 5 প্যাকেট, আর সাথে খাসির মাংস, আর মেনু চানাচুর 2 প্যাকেট নিয়েছি।
আরে খাসির মাংসটা নিতে গেলি কেন?
খাসির মাংসটা নিতে গেলি কেন? বাড়া তুই খাবি না এমন করছিস। আগের বারে পোল্ট্রি নিয়ে তাই ঝামেলা হয়ে গেছে অনেক। এই সবাই তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
ভাই, যা বলিস না কেন, এবারের বাংলাটা না খেতে খুব ভালো লাগছে। নে, রোয়ামাল প্যাক কর।
এ চেনাচুর দিয়ে আর কতক্ষণ চালাবো? মাংস কত দেরি?
কি জানি কি বাল ছেড়ছে। তোর বাবা আইছে রে, পালা।
বাবা? কার বাবা? কিসের বাবা রিয়া? ও মারা বাবা চিনি না, বেশি চল না যা।
আঙ্কেল, ও এখন হুঁশে নেই।
তবে রে খান শুয়ারের বাচ্চারা, বোকাচোদা, তোদের একদিন কি আমার 4-5 দিন।